বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। কৃপা সিন্ধু পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুরবাড়ির সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। যারা শুনছেন বা শুনবেন, দীক্ষিত দীক্ষিত, চেনা অচেনা, শ্রদ্ধেয় আমার গুরুজন, দাদা মায়েদের এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ, জ্ঞানী গুণী বিদ্বান বাগী, লেখক গায়ক এবং যারা সকলেই যারা ইষ্ট সাথে সান্নিধ্যে যুক্ত হয়ে আছেন এবং দেওঘরের ইষ্ট সান্নিধ্যে থাকা কর্মীবৃন্দগণ, সকলের চরণেই আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আমার তত জ্ঞানের আলোক নেই, তো তথাপিও বলতে ইচ্ছা করে। তাই যদি আমি বিভিন্ন সেই দাদাদের আলোচনা শুনে এবং সেই আলোচনা পত্রিকা, সেই সম্পাদকদের আলোচনা পড়ে এবং সেই লেখক বা লেখিকা যারা আছে ওনাদের এগুলো পড়ে আমি নিজে অনুপ্রাণিত হয়েছি এবং স্বকীয় বোধ ও অনুভূতি যেটা আমার নিজে হয়েছে সেটাই আপনাদের সমক্ষে প্রতিভাত করার জন্য চেষ্টা করছি। ব্যত্যয় ঘটলে তা একান্তভাবে আমারই অভিব্যক্তির অপারগতা এবং ভুল হলে তা মাপ করে দিবেন। তো এখানে দেখি যে স্রষ্টার একান্ত ইচ্ছার পুরুষ ও প্রকৃতি সুসংগত মিলনেই জীবের সৃষ্টি হয় এবং মানবের সৃষ্টিও পিতামাতার প্রীতিপূর্ণ সম্পর্কে হয়। তো আমাদের অস্তিত্ব যাতে বজায় থাকে, পরিপোষণ পায়, তাই আমি গ্রহণ করি, যেটা বাধা ঘটায় তা পরিহার করি। তো পরিবেশকে সাথে নিয়ে ইষ্টমুখী হয়ে চলার যে আমাদেরকে বলেছেন এখানে শ্রদ্ধেয় চন্দ্রমোহন মাহাতোদা আলোচনা পত্রিকায় সেটা আলোচনা এসে লিখেছেন, সেটাই আমি এখানে বলার চেষ্টা করছি। আমার থাকাটাকে পরিপুষ্ট করতে হলে, পরিবর্ধিত করতে হলে, পরিপূরণ করতে হলে আমার পরিবার, পরিবেশ, পরিস্থিতির উপর আমাকে নির্ভরশীল হতেই হবে। কেননা পরিবার, পরিবেশ, পরিস্থিতি থেকে ব্যক্তির সত্তা পোষণে যা কিছু আরোহণ করতে হয়, আবার বিরুদ্ধেও যা তার নিরাকরণের জন্য ব্যক্তিকে এই পরিবেশে ও পরিস্থিতির সহায়তাও নিতে হয়। একক প্রচেষ্টায় অসৎ যা তা সম্পূর্ণ নির্মূল করা সম্ভব নয়। তাই আমরা একা বাঁচতে পারি না। আমার চারপাশে পরিবেশ, সবাইকে আমার দরকার হয়। আমরাও আমাদের সত্তা পোষণই ওদের থেকে পারবো, ওরাও আমাদের থেকে পাবে। তো পরিবেশ থেকে সত্তাপোষণী পুষ্টি পেতে হলে পরিবেশ যাদের নিয়ে গঠিত তাদের প্রত্যেককে আলাদা আলাদা ব্যক্তি বিশেষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতেই হবে। সুসম্পর্ক বজায় রাখার জন্য প্রত্যেক ব্যক্তির প্রতি আমার কিছু করণীয় আছে, আর এই করাটাই এমন রকম হবে যাতে প্রত্যেকটি ব্যষ্টি আমার কাছ থেকে তাদের সত্তা পোষণও পায়, বিবর্তিত হয় ক্রমগতির দিকে। খেয়াল মাফিক আচরণের ধারা তা তো সম্ভব নয়। তাই বিশেষ কতগুলি নীতিবিধি প্রয়োজন, যেসব নীতি ও নিয়ম অনুসরণে আমাকে দিয়ে পরিবেশ পরিপোষিত হয় এবং আমিও নিজেও পরিপোষণ পাই। যদি একতরফা পরিপোষণ পেতে আগ্রহশীল হয়ে উঠি তাহলে আমি তো পরিবেশের শোষক হয়ে উঠব। তখন পরিবেশ আমাকে আদৌ চাইবে না, কারণ প্রত্যেক ব্যক্তি সত্তার স্বাভাবিক আকৃতি হলো ক্রমগতিতে বিবর্তিত হয়ে চলা। তো আমার চেতনা শক্তি আছে বলেই আমি পরিবেশের ভাব উপলব্ধি করতে পারি, পরিস্থিতি সম্পর্কেও ধারণা করতে পারি, বুদ্ধি বিবেচনার দ্বারা কর্তব্য নির্ধারণ করে অনুকূল সিদ্ধান্ত গ্রহণ করতে পারি এবং যা আমার নিজেরও পরিবেশের পক্ষে শ্রেয়কর তাই আমরা গ্রহণ করে থাকি। তো আমার চেতনা আছে বলেই জীবনের চেতনাকে বজায় রেখে চলতে চাই, বাঁচতে চাই, বৃদ্ধিপর হয়ে চলতে চাই সম্পদে, শালীন্যে এবং উদ্যমী পরাক্রমে। তো চলাটা হবে আমাদের অন্তর্নিহিত সংস্কৃত মাফিক, যা আমাদের মধ্যে জৈব অঙ্কুরণের মধ্যে এবং সঙ্গে ফুটে ওঠে। তো নিজস্ব বৈশিষ্ট্যকে যদি ক্রমবিবর্তনের ধারাবাহিকভাবে গতিশীল করে রাখতে চাই তাহলে কিন্তু প্রযোজনের প্রয়োজন পড়ে বিহিত চলন সুকেন্দ্রিক আকৃতি অনুচর্যা নিয়ে। তো শ্রেয়কে আমরা যতই আবিষ্কার করতে পারবো, যত রকম যাদের নিয়ে তাদের প্রতি আমাদের টান বাড়বেই তত। আমার সত্তার পক্ষে তারাই হবে সরাসরি স্বার্থ। আর পরিবেশ পরিস্থিতির মধ্যে তারা পরিবর্তিত হয়ে চলেছে এবং এই জন্যই পরিবেশ পরিস্থিতি থেকে আমিও বাঁচার ও বারবার খোরাক পেতে পারি। ব্যক্তি বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে পরস্পরের আদান প্রদান চলে। সত্তার সংরক্ষণের জন্য পরিবেশ থেকে সত্তার অনুকূল যা কিছু আহরণ বৈশিষ্ট্য মাফিক, আর পরিবেশকেও যোগান দেয় বৈশিষ্ট্য অনুযায়ী। তাই সমাজে সামগ্রিক কল্যাণের জন্য বৈশিষ্ট্য সংহতি সহযোগিতাপূর্ণ ব্যক্তি স্বাতন্ত্র্যের প্রয়োজন হয়। তাই সুদীর্ঘ জীবন লাভ করতে হলে, আরও আরও তরে বিবর্ধিত হতে হলে আমাদের এমন কিছুতে কেন্দ্রীভূত হতে হবে যার আশ্রয়ে অসৎকে নিরোধ করে সুশৃঙ্খল গতির ভিতর দিয়ে নিজেদের যা কিছুকে সমন্বয় কেন্দ্রীভূত করে এবং সম উন্নত সার্থক সংহতি বোধি সঙ্গতি নিয়ে আরতে উদ্ভিন্ন হয়ে চলতে পারি। আর এই জন্যই প্রয়োজন এমন একজন বেত্তা পুরুষ যার মধ্যে এই মার্কজগুলি চূড়ান্তভাবে ফুটে উঠেছে। এই বেত্তা পুরুষে ইষ্ট দেবতা সদ্গুরু। আমরা সদ্গুরু লাভ করেছি, পরম দয়ালের পাদ পীঠতলে আমরা আশ্রয় পেয়েছি। তার নির্দেশিত যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার পালনে নিখুঁতভাবে বতী থেকে ইষ্টসত্য প্রতিষ্ঠায় নিরন্তর ব্যাপৃত থাকা আমাদের জীবন সাধনা। তিনি যে আচার্য পরম্পরা সৃষ্টি করে গেছেন তা আমাদের দিশেহারা হতে হবে না। আচার্যই নিষ্ঠাই ইষ্টনিষ্ঠা। তাই বর্তমান প্রধান আচার্যদেব শ্রী শ্রী দাদার নির্দেশে এবং আদেশে পালনই হবে ইষ্ট প্রতিষ্ঠার একমাত্র পন্থা। তার সান্নিধ্য থেকে তার ইচ্ছাকে পরিপালন করে চলার প্রয়াসই হবে সঠিকভাবে চলার নতুন এবং দিগন্তের আকাশ। তাই এখানে আমি আলোচনায় পড়েছিলাম যে দাদা মানে ঝড়ের কথা বলছিলেন, ঝড় পাবনাতে কেমন ঝড় হতো। তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বলছেন একদিন দুদিন পরে পরেই ঝড় হতো, সে কি ঝড়। তো আচার্যদেব শ্রী দাদা বলছেন এখন আর ঝড় হয় না, কালবৈশাখী নাই। বদ্রীদাসে মানে কলকাতার বদ্রীদাস টেম্পল স্ট্রিটে যখন থাকতাম তখন কত বড় ঝড় হতো। তো দাদা বললেন, শ্রী শ্রী বড়দা বললেন যে টিনও ছুটতো। তো আচার্য দাদা বললেন যে শাঁ শাঁ করেও আওয়াজ হতো। তো সদ্য আশুদাকে পূজ্যপাদ বড়দা জিজ্ঞাসা করলেন তোর ঝড়ের কথা মনে আছে? তো আশুদা বললেন একটু একটু মনে আছে। তো শ্রী শ্রী পিতৃদেবতা বললেন যে ঝড় হলে কেমন দেখা যায়? পূজ্যপাদ তখন বড়দা মানে শ্রী শ্রী আচার্য দা বললেন পাবনার ঝড়ে যে রূপ দেখেছি আকাশে লালচে হয়ে যেত, সবাই সন্তুষ্ট হয়ে উঠতো। ওয়েস্ট বেঙ্গলে এখানেও সেরকম দেখিনি বলছেন। তো শ্রী শ্রী পিতৃদেব মানে শ্রী শ্রী বড়দা বললেন পাবনা থাকতে একবার ঝড় আসছিল, বালির উপরে বসে পড়লাম, মাথার উপর দিয়ে ঝড় চলে গেল। তো এরপর শ্রী শ্রী পিতৃদেব দেওঘরে এক ঝড়ের বিষয়ে বললেন যে দাঁড়িয়ে আছি, বরুণ গাছের মোটা ডালটা দুই হাত দিয়ে ধরা যাবে না, সেটা ঝড়ে মোচড় খেয়ে ভেঙে গেল। ওই দিন ঝড়েই নিভৃত কেতন আর পার্লারের মাঝখানে মোটা আমডালটা ভেঙে পড়ে, বেশ পুষ্ট ডাল, ঠাকুরের কি দয়া, পার্লারের উপরে ভেঙে পড়ল না। আরো কয়েকবার ওই গাছের ডাল ভেঙে পড়েছে, কিন্তু পার্লারের উপর দিয়ে কোনোদিন পড়েনি। ঠাকুরের এমনই দয়া। তো সদ্য আশুদা কুচবিহার জেলার দেওচড়াই নামে এক জায়গায় আছে, তুফানগঞ্জের কাছাকাছি, সেখানে সৎসঙ্গ হচ্ছে একটি ঘরে, বহু লোক গেছে। এমন সময় ঝড় উঠলো, বাড়ির মাথার চাল তুলে চলে গেল ঝড়ে। সৎসঙ্গ তখনও চলছে। সৎসঙ্গে যারা যোগ দিয়েছেন তারা টেরই পায়নি কিতে কি হয়ে গেল। যারা সৎসঙ্গে যোগ দিয়েছিল তাদের কথা এখনো অনেকে বলা বলি করে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ সুস্থ জীবন নিয়ে এবং ইষ্টমুখী হয়ে ঠাকুরের কাছে আমি এই প্রার্থনা করি। আবারও বলি, যদি আমি কিছু ভুল বলে থাকি মাফ করে দিবেন।